আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিও হচ্ছে free engine, free energy light. এই যে একটি কয়েল দেখতেছেন, এই কয়েলটি পাঁচশো টান্স দেয়া আছে, পাঁচশো টান্সের একটি কয়েল। এই কয়েলটি ম্যাগনেটের অর্থাৎ মাইকের চুম্বকের কাছে নিয়ে গেলে অটোমেটিকলি বাল্বটি জ্বলে যাচ্ছে। আপনারা দেখেন খুব সুন্দরভাবে জ্বলছে, নিভছে। তো আজকে আমি আপনাদের এই ভিডিওটি দেখাবো যেটি কিভাবে তৈরি করা হলো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথমে লাগতেছে একটি ম্যাগনেট সেন্সর এবং একটি টেসলা কয়েলের পাঁচশো টান্সের একটি কয়েল। যে টেসলা কয়েল সম্পর্কে আপনারা হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আর একটি ওয়্যার, আর এই একটি লাগতেছে হোল্ডার এবং একটি বাল্ব। এটা এসি বাল্ব, বৈদ্যুতিক বাল্ব। তো এটার কাজ করে দেখাবো। তো টেসলা কয়েল বিষয়ে একটু কথা বলতে হয়। টেসলা কয়েলটি আসলে অল্প ভোল্ট থেকে বেশি ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন করার কাজে ব্যবহার করা হয়। তো সেই টেসলা কয়েলটি আমি এখানে ব্যবহার করতেছি। তো দেখেন, টেসলা কয়েলের এক মাথায় আমি ম্যাগনেট সেন্সরের এক মাথা লাগিয়ে নিলাম এবং আরেক মাথায় আমি আরেকটি তার সংযোগ দিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করে নিলে আপনারাও এটি করতে পারবেন, কোনো ব্যাপার না। এই যে দেখতেছেন জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি এই টেসলা কয়েলের পাইপের ভিতর ঢুকাবো। জি দেখেন, টেসলা কয়েলের মধ্যে আমি সুন্দর করে এটি ঢুকিয়ে নিয়েছি। আরেক মাথা অবশিষ্ট আছে, এই মাথাটা টেসলা কয়েলের এই মাথাতে আবার লাগাবো। তার কারণ হচ্ছে দুই মাথাতেই আমরা তার জয়েন্ট দিয়ে নিব। তো এক মাথাতে থাকবে ম্যাগনেট সেন্সর আর দুই প্রান্তটাই ওই টেসলা কয়েলের সঙ্গে সংযুক্ত করব। করে তারের মাঝামাঝি অবস্থায় আমরা এটা কেটে দিব। কেটে দিয়ে এই দুই মাথাটাকেই আমরা হোল্ডারে সংযুক্ত করব। তো দেখেন কিভাবে করতেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখলে আপনারাও তৈরি করতে পারবেন যে একটা ফ্রী ইঞ্জিন কিভাবে তৈরি করা যায়।
আমি আগেই বললাম যে তারের মাথা দুই মাথা কেটে নিতে হবে। এই যে মাথা আমরা কেটে দিলাম মাঝামাঝি অবস্থায়, কেটে দিয়ে দুই মাথা আমরা তার বের করে নিলাম হোল্ডারে লাগানোর জন্য। যে হোল্ডারে লাগানো হচ্ছে, যে আমাদের কাজ কমপ্লিট, এটি সেটিং হয়ে গেছে। এখন আমরা এখন বৈদ্যুতিক বাল্ব লাগাবো এখানে। বাল্বটি এখানে লাগানো হচ্ছে এই হোল্ডারে। দেখেন আমাদের এটা সুন্দর করে লাগানো হয়ে গেল। এই যে দেখেন, এই যে দেখেন আমরা একটা চুম্বকের উপর রাখলে সেটি কানেকশান হয়ে আমাদের বাল্বটি জ্বলতেছে। এই যে দেখেন কি সুন্দরভাবে কাজ করতেছে আমাদের এই টেসলা কয়েলে ফ্রি ইঞ্জিন সার্কিটটি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যে এরকম এরকম নতুন নতুন ভিডিও, রিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন কথা এ পর্যন্তই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you, আপনাদের সবাইকে ধন্যবাদ।